I love you Maya, আমি তোমাকে অনেক ভালোবাসি। প্লিজ আমার ভালোবাসাকে গ্রহণ করো। আচ্ছা একটা কথা বলি, তুমি আমাকে কখনো ছেড়ে যাবে না তো?
হুম।
হুম?
উম, না।
যদি কখনো ছেড়ে চলে যাও তাহলে কিন্তু আমি মরে যাব।
ধুর।
বন্ধু,
বন্ধু, মায়ের কোনো খোঁজ পেলি?
বন্ধু, মায়ের তো খোঁজ পাইনি।
মায়া কোথায় গেছে?
আমি মায়ের কথা শুনছি, মায়া ঢাকায় চলে গিয়েছে তার বড় ভাইয়ের কাছে।
যে জীবনে ভালোবাসাই নাই, যে জীবনে মায়াই নাই, সে জীবন রেখে লাভ কি বন্ধু? আমি মায়ারে আমার জীবনের চেয়েও বেশি ভালোবাসি, অসম্ভব পরিমাণে ভালোবাসি। এই জীবনে যদি মায়ের কোনো অস্তিত্বই না থাকে তাহলে এই জীবন রেখে কোনো লাভ নাই বন্ধু। আমি মরে যাব বন্ধু, মায়াকে না পেলে আমি সত্যি মরে যাব।
পাগলামি করিস না, মায়াকে ভুলে যা।
কি বললি বন্ধু? আমি মায়াকে ভুলে যাব? কি করে ভুলে যাব আমি?
তুই মায়াকে ভুলে যাবো।
আমি কি করে বুঝাবো যে আমার ভালোবাসা আসলে কতটা কঠিন বন্ধু।
আমি বুঝতে পেরেছি বন্ধু, তোর ভালোবাসা অনেক কঠিন।
যেভাবেই হোক মায়াকে খুঁজে বের।
আমি বুঝতে পেরেছি তোদের ভালোবাসা অনেক কঠিন। আমার ঢাকায় আমার মামা থাকে, মামার কাছে যাব, যে মায়ের খোঁজ করব।
চল বন্ধু, তাহলে আজই আমরা ঢাকায় যাই, মায়া কোথায় আছে যে আমরা খুঁজে বের করি।
চল আজকে চল।
কি ব্যাপার চৌধুরী সাহেব, আপনাকে দেখে মনে হচ্ছে আপনি অনেক টেনশনে আছেন। কি হয়েছে আপনার?
মায়ের নিয়ে অনেক টেনশনে আছে রে।
চৌধুরী সাহেব, মাইকে নিয়ে আপনার কিসের এত টেনশন? শুনছি নাকি আপনার বড় ভাই শহরে থাকে, অনেক ডেঞ্জারাস লোক। তো আপনার মাকে তার কাছে পাঠিয়ে দেন, তাহলে তো সমস্যার সমাধান।
তুই তো ঠিকই বলেছিস রে, ওই বিষয়টা তো আমি মাথায় ছিল না। আমি এখনই ফোন দিতাছি।
ছোট কল দিছে।
আসসালামু আলাইকুম বড় ভাই।
ওয়ালাইকুম আসসালাম, কি খবর বল?
মায়ের নিয়ে তো আমি একটা সমস্যায় আছি। ওই ফকিন্নির বাচ্চা সোনামির ছেলের সাথে মিলনের সাথে মায়া তো মেলামেশা করতেছে।
কি ওর এত বড় সাহস! আমি আরমান চৌধুরী মানুষ খুন করি, আমার ভয়ে বাঘে মহিষে এক ঘাটে পানি খায়। ওই ফকিন্নির বাচ্চা সোনামের ছেলে আমার বোনের দিকে নজর দিয়েছে, ওর চোখ উপড়ে আমি মার্বেল খেলবো।
বিষয়টা আমি মেনে নিতে পারতাছি না। আমার শরীরে রক্ত টকবক টকবক করতেছে, ইচ্ছে করতেছে ওরে মাইরা টুকরো টুকরো কইরা বুড়িগঙ্গা নদীতে ভাসিয়ে দেই আমি। কিন্তু আমি আশরাফ চৌধুরী খুন করি না, আমি ভালো হওয়ার সুযোগ দেই। বড় ভাই, তাহলে আমি আকাশে দিয়ে মায়ারে আপনার কাছে পাঠিয়ে দিতেছি, তাহলে রাখলাম বড় ভাই।
ঠিক আছে, তুই মায়াকে আমার কাছে পাঠিয়ে দে, আর ওই ফকিন্নির বাচ্চাকে আমি দেখতেছি।
এ আকাশ, এ নায়েব।
কি বলেন চৌধুরী সাহেব?
জি চৌধুরী সাহেব বলেন।
বড় ভাইয়ের সাথে কথা হয়েছে আমার, তোরা দুইজন মায়াকে নিয়ে ঢাকায় যাবি, আর ঢাকায় যা কি হয় না হয় আমাকে সব সময় মেসেজে জানাই দিবি। আর যদি ঠিক মতে যদি তোরা না কথা বলতে পারতাছস, আমার সাথে যোগাযোগ না করতে পারতাছস, তোদের কিন্তু পরিস্থিতি খারাপ হয়ে যাবো।
ঠিক আছে চৌধুরী সাহেব। ডন, এদিকে আয়। জি বস। গ্রাম থেকে আমার ছোট বোন আসতেছে, তুই আজকে আমার গাড়িটা নিয়ে যে আমার বোনকে রিসিভ করে নিয়ে আসবি। আর ওই ফকিন্নির বাচ্চা সোনামিয়ার ছেলেকে যেখানে পাবি আমার সামনে ধরে নিয়ে আসবি। যা।
ঠিক আছে বস, আপনার কোনো টেনশন করতে হবে না, আমি থাকতে।
আমার তো তোর উপর ভরসা আছে, যা।
ঠিক আছে বস, আমি আচ্ছা।
বস, যে আপনার বোন মায়াকে নিয়ে আসছি।
আচ্ছা ঠিক আছে, মায়াকে নিয়েছো? মায়া তুমি একটু বসো। ডন, তোরা একটু বাইরে যা, হ্যাঁ? আমি ওর সাথে একটু, মায়ার সাথে একটু কথা আছে। হ্যাঁ?
ওকে বস, হ্যাঁ চলো।
তারপর মায়া, গাড়িতে আসতে কোনো সমস্যা হয়নি তো?
না ভাইয়া, কোনো সমস্যা হয় নাই।
আর বাড়ির দিকে ছোট কি খবর? ছোট ভালো আছে?
হ্যাঁ, সবাই ভালো আছে।
তাহলে রুমে যা, যে ফ্রেশ ট্রেশ হ, ঠিক আছে? আর তোর ভাবি আছে, দেখ তোর ভাবি ওখানে রান্না করতেছে, যা তোর ভাবির কাছে। ডন, মায়াকে নিয়ে যে ওর রুমটা দেখা দিবি, ঠিক আছে? যা, নিয়ে যাও।
বন্ধু, পুরা ঢাকা শহর খুঁজে তন্ন তন্ন করে ফেললাম, কোথাও তো মায়াকে খুঁজে পেলাম না। তাহলে কি আমি মায়াকে পেয়েও হারালাম? আমি কি তাহলে ওকে কোথাও খুঁজে পাবো না?
বন্ধু চিন্তা করিস না বন্ধু, মায়াকে আমরা আবার খুঁজবো,
এই ঢাকা শহরে এত বড় বড় বিল্ডিং, কোথায় মায়া আছে, কি করতেছে, কিভাবে খুঁজে পাবো?
আমরা খুঁজে পাবো। আমরা এই ঢাকা শহরে অলিতে গলিতে আমরা খুঁজে বাইর করবো মায়া কোথায় আছে।
ঠিক আছে বন্ধু, তোর উপরে ভরসা করলাম, দেখি আল্লাহ আমাকে মায়াকে খুঁজে বের করে দেয় কিনা।
ঠিক আছে বন্ধু।
কি তোকে যে এক কোটি টাকা আমি ব্যাংকে জমা করতে বলছি, আজকে দিনের মধ্যে যদি টাকা না জমা করোস, তোরে যেখান থেকে পাবো কিন্তু তুলে নিয়ে আসবো, ঠিক আছে?
ভাইয়া আসবো?
আচ্ছা ঠিক আছে। আয় মায়া, ছোট বোন আসো, বসো। ঠিক কি অবস্থা আমার এই বাসাতে কি তোর ভালো লাগতেছে?
হ্যাঁ ভাইয়া।
কোনো সমস্যা হইতে না তো?
না না।
কোনো সমস্যা থাকলে আমাকে বলবি, আমি তোর বড় ভাই, নির্ভয়ে বলবি আমাকে, ঠিক আছে? তোর যা কিছু যখন যা লাগে, যে কোনো সমস্যা আমারে বলবি।
জি ভাইয়া, আমার একটু মার্কেটে যাওয়া দরকার ছিল।
মার্কেটে কিছু যাবি বোন, তুই আমার কাছে বল, তোর যা কিছু লাগবে আমি কিনে এনে এসে দিব।
ভাইয়া কিছু দরকারি জিনিসপত্র ছিল, যেগুলো আমাকে যেতে হবে।
ও ঠিক আছে, তাহলে তুই এই ডনকে নিয়ে যা। ডন, তুই মায়াকে সাথে করে নিয়ে যাবি, ঠিক আছে?
বস। ঠিক আছে বস।
খুব সুন্দরভাবে নিয়ে যাবি আর নিয়ে আসবি, দেখিস কোনো সমস্যা বা ঝামেলা যেন না হয়। যা। আর এই শোন, এই ফকিনের বাচ্চা সোনামের ছেলে, ওকে যদি কোনো জায়গা পাস সোজা আমার বাসায় নিয়ে চলে আসবি।
ওইটা নিয়ে টেনশন করতে হবে না বস, ওই ব্যাপারটা আমি দেখব।
আচ্ছা ঠিক আছে, যা। আর ওই যাওয়ার সময় আমার ব্যাংক থেকে কিছু টাকা নিয়ে যাস, মায়া মার্কেট করবে, ঠিক আছে?
ঠিক আছে বস।
যা বোন, যা তাহলে। হ্যাঁ
আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ বলুন। ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, তাহলে ওই কথাই রইলো। হ্যাঁ, আজকে দিনের মধ্যে আজকে দিনের মধ্যে আমার অ্যাকাউন্টে এক কোটি টাকা ঢোকা চাই। যদি টাকা না ঢুকে তাহলে তোর বাসার থেকে তোকে তুলে আনবো আমি, ঠিক আছে?
না, আজকে কিছুই পছন্দ হইতেছে না, চলেন বাসায় যাব।
এই দাঁড়ান দাঁড়ান, ওইটা কি?
এগুলো তো কদবেল।
ওইটা আমি নেব।
চলো একটা বেল দাও তো। তো দাম কত?
এটা কি পাকা? বানিয়ে দাও।
সে তন্ন তন্ন করে ফেললাম, কোথাও তো মায়াকে পেলাম না বন্ধু। মায়াকে কি তাহলে খুঁজে পাবো না?
ওই জায়গায় মায়া না
বন্ধু, ওটা তো মায়ার মতোই লাগতেছে, চল তাহলে ওইখানে যাই।
হ্যাঁ, ফলো করবো। ওখানে আশরাফ চৌধুরী ফুলাপানা যেদিকে ঝামেলা হবে।
তাহলে আমরা ওদের ফলো করবো, ওরা কোথায় যায় কি করে, আমরা ওদের পিছে পিছে যাবো, কি কস?
ঠিক আছে, ওরা কই যায় আমরা এদিকে। বন্ধু, ওরা চলে যাইতেছে, আমরা ওদের যাই পিছে পিছে।
হাই বন্ধু, কোথায় গেল? আমি তাহলে হারিয়ে ফেললাম, ওই জন্য আজকে হারিয়ে গেছে।
বন্ধু, কোনো সমস্যা নেই, আমরা আবার খুঁজবো, চল।
চল সামনে যেয়ে দেখি আছে কিনা।
আচ্ছা মায়া, তোমার কি লাগে নাও, আমি ওই সাইড থেকে একটু।
আচ্ছা ভাইয়া।
বন্ধু, মায়াকে পুরা ঢাকা শহর খুঁজে তন্ন তন্ন করে ফেললাম, মায়াকে কোথাও পেলাম না। মনে হয় এই ঢাকা শহরে মায়াকে খুঁজে পাওয়া অসম্ভব। মায়ের আশা ছেড়ে দিতে হবে, ওকে আমি মনে হয় আর বিস্তে পাবো না।
বন্ধু, ওখানে কোন মায়াকে দেখিনি।
আরে কি বলিস, দেখ এখানে মায়া কোথা থেকে আসবে? কই দেখি।
ওই ওই দোকানে, ওই দোকানে, ওই দোকানে।
আরে বন্ধু, ওই মেয়েটা কে? সত্যি তো মায়ের মতো দেখতে লাগতেছে। এখান থেকে তো কিছুই বোঝা যাচ্ছে না, চল একটু সামনে যেয়ে দেখি ওটা কি সত্যি মায়া নাকি। চল। মায়া, তুমি এখানে? আমি তোমার সারা ঢাকা শহর খুঁজে তন্ন তন্ন করতেছি, কোথাও তোমার দেখা পাচ্ছি না।
তুমি ঢাকা চলে এসো কবে?
আমি তোমাকে দেখার জন্য সেই গ্রাম থেকে চলে আসছি। তোমার ভালোবাসা আমারে পাগল করে ফেলছে, আমি তোমারে কখনোই ভুলতে পারবো না। ওই তোমার ভাই আশরাফ চৌধুরী আমাকে না বলে না জানিয়ে তোমাকে ঢাকা নিয়ে আসছে, আর আমি সারা ঢাকা শহর খুঁজে তন্ন তন্ন করে ফেলছি তোমাকে দেখার জন্য। আমি তোমাকে অসম্ভব পরিমাণে ভালোবাসি মায়া।
তুমি তুমি জানো এখানে ভাইয়ার একটা লোক আছে, তুমি
ওই এখানে তো কাউকে দেখতে পাচ্ছি না, কেউ তো নাই।
এক্ষুনি চলে আসবো, তোমার দেখতে নিয়ে চলো।
এটা নাকি, এটা নাকি?
হ্যাঁ তাড়াতাড়ি চলে যাও।
আচ্ছা ঠিক আছে, আমি তাহলে তোমার সাথে পরে দেখা করবো। বন্ধু চল।
তুমি এখন
হ্যাঁ, তোমার কেনাকাটা শেষ?
জি ভাই, আমার কেনাকাটা শেষ।
আচ্ছা তাহলে চলো।
ওকে।
বন্ধু, মায়া তো মনে হয় এদিকে ঢুকছে। হ্যাঁ, ওই যে ওই যে ওই যে সামনে দেখা যাচ্ছে, ওই সামনেটাই মনে হয় মায়াদের বাসা। বন্ধু কাম হয়ে গেছে আজকে, মায়ার দেখা পাইছি যে এমনি হোক মায়ের বাসাটা আজকে চিনে রাখ। বন্ধু এইটার ভিতরে ঢুকছে। হ্যাঁ, এই বিল্ডিংটাই মায়াদের, এই দশতলা বিল্ডিং মায়াদের। আয় আয় এদিকে আয়, সামনে গেটের সামনে। ঠিক আছে চল বন্ধু, আরেকদিন আসবো, আজকে চলে যাই। মায়া,
তুমি তুমি এখানে কেন?
তোমাকে দেখ
ভাইয়া এখন আসে, তুমি চলে যাও এখান থেকে।
না যাবো না, তোমাকে দেখার জন্য আসছি।
তুমি আরেকদিন এসো, ভাইয়া এখানেই আছে, তুমি চলে যাও।
তোমার ভাই, তোমার ভাই কোথায় গেছে?
ভাইয়া রুমে আছে, এক্ষুনি চলে আসবো।
না যাবো না, তোমাকে ভাইকে আজকে দেখেই যাবো। কি করবে আমার? হ্যাঁ,
তুমি চলে যাও এখান থেকে,
তোমার ভাই আমার কিছুই করতে পারবে না।
আমার খুব ভয় লাগতেছে, তুমি এখান থেকে চলে যাও।
আমার খুব ভালো লাগতেছে তোমার দেখে।
তোমার ভালো লাগা জানি তোমার মৃত্যুর কারণ না হয়ে দাঁড়ায়, তুমি চলে যাও।
আরে মৃত্যুকে আমি ভয় পাই নাকি? তোমাকে ভালোবেসে যদি আমার মৃত্যু হয়, মরণকে আমি হাসি মুখে মেনে নেব। আর তোমার ভাই, তোমার ভাইকে আমি ভয় পাই না। আজকে আসছি তোমার ভাইকে দেখার জন্যই, দেখি তোমার ভাই আমার কি কি করতে পারে। তাও আমি যাব না।
ছেলেটা কে? নতুন নতুন লাগতেছে, আগে তো কখনো দেখি নাই। এ নাহিদ, দেখো তো ছেলেটাকে চিনো কিনা?
এ তাকে তো আমিও চিনতে পারতেছি না। আকাশ, এদিকে আসো তো।
চিনো এই ছেলেটাকে চিনো?
এটা তো আমাদের গ্রামের ওই ছেলে মিলন, তার জন্য তো মায়াকে ঢাকায় নিয়ে এসেছি।
হ্যাঁ, এই সেই মিলন। বস তো বলছে ওকে দেখার সাথে সাথে ওকে বসের কাছে নিয়ে যেতে। ওকে এখনো ধরো নাই কেন? ধরো ওকে, আটকাও ওকে, আটকাও।
হ্যাঁ ছেলে, তুমি এখন কি করতেছো?
এখানে আমি আমার মায়ার জন্য আসছি, আমার ভালোবাসার জন্য আসছি। আমি মায়াকে অনেক ভালোবাসি।
তুমি মায়াকে অনেক ভালোবাসো, তোমাকে না বলছে তো, তোমাকে না বলছে তার পিছে পিছে না যেতে, তার তার কোনো খোঁজ না রাখতে, তুমি আবার কেন আসছো?
হ্যাঁ, আমি মায়াকে অনেক ভালোবাসি। আমার আমার যদি মরণও হয়ে যায় তবু আমি মায়ের পিছন ছাড়বো না।
তোমার ভালোবাসা আগে ছুটাচ্ছে, চলো একে একে বসের কাছে নিয়ে চলো।
ডন, এই ছেলেটা কে রে?
এই ছেলে সেই মিলন যে আপনার বোনের দিকে নজর দেয়।
ফকিন্নির বাচ্চা, তোর এত বড় সাহস, বামুনিয়া চাঁদের দিকে হাত বাড়াস।
চৌধুরী সাহেব, ভালোবাসা এসব টাকা পয়সা দেখে হয় না। আপনার টাকা আছে বলেই আপনি আমাকে যা মন চায় তাই বলতেছেন। আসলে কি, ভালোবাসতে হলে মন লাগে, টাকা পয়সা লাগে না।
এই ফকিন্নির বাচ্চা, আমি আরমান চৌধুরী মানুষ খুন করি, আমার ভয়ে বাঘে মহিষ এক ঘাটে পানি খায়। তোকে বুঝাইয়া দিব এই আরমান চৌধুরী কি জিনিস। এই
চৌধুরী সাহেব, শুধু আমি আপনার বোনকে ভালোবাসি না, আপনার বোনও আমাকে ভালোবাসে।
ধর শালার।
ভাইয়া, ভাইয়া ওকে আর মেরো না ভাইয়া, প্লিজ।
মায়া তুমি এই ওকে মারতে মারতে হা মারতে মারতে নাকি পরে বুঝিয়ে যে আরমান চৌধুরী কি জিনিস।
না ভাইয়া, ওকে তুমি মেরো না, ওকে খুব ভালো। তুমি ওকে ছাড়বে না তাই না ভাইয়া?
এই তোরা থাম,
তুমি ওকে ছাড়বে না।
এই তোরা থাম।
ওকে তুমি যে অপরাধ অপরাধী করছো সে একে অপরাধী, আমি অপরাধী।
ভাই তোরা এদিকে আয়, এদিকে আয়, তোরা।
ওকে ছেড়ে দাও, সরে দাও তোমরা এখান থেকে।
Maya Maya please calm down, calm down.
না, তুমি তুমি এগোবে না, তুমি আর একটু এগোবে না।
অস্ত্র দিয়ে দে, আমাকে দিয়ে দে, ঠিক আছে? আমি ওকে মেরে দিচ্ছি, ঠিক আছে? ঠিক আছে, আমি যাবো না।
তুমি চলে যাও এখান থেকে, দূরে যাও, দূরে যাও এখান থেকে, তুমি দূরে যাও।
অস্ত্রটা আমাকে দে। আয় তোরা এদিকে যা।
ওর গায়ে যদি আর একটা আঁচড় কাটে তাহলে আমি নিজেকে শেষ করে দেবো, আমি নিজেকে শেষ করে দিব ভাইয়া।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, আমি তোদের ভালোবাসা বুঝতে পারছি, মেনে নিছি, আমি মেনে নিচ্ছি, একটু দাও।
তুমি চলে যাও। না, আমি দেব না।
আমি মরে গেলে সব সমস্যার সমাধান হয়ে যাবে। ওকে তোমরা মারতে চাও তাই তো? কিন্তু আমি বেঁচে থাকতে ওর গায়ে আর একটা টোকাও তুমি দিতে পারবে না। আমি আগে নিজেকে শেষ করব, তারপরে তোমরা ওকে মারবে। আর কোনোদিনও না।
ঠিক আছে বোন, আমি বুঝতে পারছি তোদের ভালোবাসা আমি মেনে নিছি, তোদের কঠিন প্রেমের কাছে আমি পরাজিত হয়েছি। আমি বুঝতে পারছি অর্থ সম্পদ দিয়ে ভালোবাসা হয় না। আমি তোদের ভালোবাসা মেনে নিলাম। ভালোবাসতে যে একটা মূল লাগে সেটা মিলন বুঝিয়েছে। মিলন, তুমি এদিকে এসো। ভাইগণ, মিলনকে নিয়ে যাও। যা বোন, তোরা ফ্রেশ হয়ে যা।
মায়া তো অনেকদিন ধরে ঢাকায় পাঠালাম বড় ভাইয়ের কাছে, কিন্তু খোঁজ খবর তো দিল না। দেখি বড় ভাইয়ের কাছে ফোন দিই। বড় ভাই তো ফোন রিসিভ করতেছে না। দেখি তো আকাশের কাছে ফোন দিয়ে দেখি তো কি খবর। আমার এদিকে কে ফোন দিল? বন্ধু আমার তো চৌধুরী সাহেব ফোন দিছে। আকাশ তো রিং হইতেছে, কিন্তু আকাশ তো ফোন রিসিভ করতেছে না।
এ ফোন ধরিস না, ফোন ধরলে সমস্যা আছে, ফোনটা কাইটা দে।
দিছি কাইটে। নাইদের কাছে দেখি অবশ্যই কোনো ঝামেলা আছে। নাইদের
কি রে, এ অসময় আবার কে ফোন দেয়? হায় আল্লাহ, চৌধুরী সাহেব ফোন দিতেছে, ফোন ধরলেই তো কেলেঙ্কারি হয়ে যাবে।
ফোন ধরিস না বন্ধু, কাইটা দে। তো রিং হইতেছে কিন্তু ফোন রিসিভ করতেছে না। হারামজাদারা কি করতেছে বিষয়টা তো আমার কাছে তেরপা লাগতেছে। আমার তো অবশ্যই শরীর খালি টকবক টকবক করছে, বিষয়টা তো আমার কাছে ভালো লাগতেছে না। আমি আজকেই ঢাকায় যাবো। ওই হারামের বাচ্চারা কি করতেছে, খোঁজ খবর দেওয়ার কথা খোঁজ খবর দিল না, কোনো রিসিভ করতেছে না, অবশ্যই ঝামেলা আছে। ঠিক আছে, আমি আজকেই ঢাকা চলে যাবো।
দিছি কাইটা, যা হওয়ার দেখা যাবে। এখন ফোন আপাতত থাক, ফোন ধরা দরকার নেই, ফোন ধরলে ঝামেলা হবে।
বড় হুজুর ফোন দিতে মানা, ধরতে মানা করছে।
এটাই, ফোন ধরা যাবে না।
এই হারাম করে রাখ, তোর ফোন রিসিভ করিস না কেন? তোর সমস্যা কি? সে হারাম করে তুই এত ফোন রিসিভ করিস না কেন? তোর কইছিলাম না কি করে না করে আমার ঘন্টায় ঘন্টায় হিসাব দিবি। এই ফোন রিসিভ কর না তোরা।
চৌধুরী সাহেব, বড় সাহেব আমাদেরকে ফোন ধরতে বারণ করছে।
না কই মায়ের রুমে আছে। চল মায়ের কাছে আরাম করে রাখ, চল।
মিলন, তোমাদের বিয়ে আমি অতি তাড়াতাড়ি ঠিক করবো, ঠিক আছে? চিন্তার কোনো কারণ নাই। এখানে বাসায় তোমরা কিছুদিন রেস্ট করো, আরামে থাকো, আর বিয়ের যা ব্যবস্থা করার আমি করতেছি, ঠিক আছে? তোমাদের কোনো চিন্তার কারণ নাই, যা করার লাগে আমি করবো। মায়া, তুই কি এখনো কি মন খারাপ করে থাকবি? এখন একটু হাস হাস, তোদের ভালোবাসার কাছে আমি পরাজিত হয়েছি। তাহলে ঠিক আছে, ঠিক আছে, তোমরা দুজন থাকো, আমি আসতেছি। হ্যাঁ আচ্ছা ভাইয়া ঠিক আছে।
এই ফকিন্নির বাচ্চা এখানে, তোর কারণে আমি গ্রাম থেকে মায়ের পাঠিয়েছি বাড়িতে,
ছোট ছোট ছেড়ে দে, ছেড়ে দে, মিলনটা ছেড়ে দে, রিল্যাক্স
তোর কারণে আমি মায়ের গ্রাম থেকে শহরে পাঠিয়েছি।
রিল্যাক্স রিল্যাক্স রিল্যাক্স। তুই বল, বিষয়টা আমি খুলে বলছি, এদিকে। ওদের কঠিন প্রেমের কাছে আমি পরাজিত হয়েছি, ওদের ভালোবাসা আমি মাইনে নিয়েছি। আমি চাই এই বিষয়টা নিয়ে আর কেউ কথা না বলুক। ওদের ভালোবাসা আমি মেনে নিয়েছি, ওদের দুজনকে আমি বিয়ে দিব। একমাত্র মিলনই পারবে আমার বোনকে সুখী করতে। আমি আমার এই অর্থ সম্পদ সবকিছু কাদের জন্য করতেছি? এই আমার ছোট বোনের জন্য। আমার বোনটা যদি সুখে না থাকে তাহলে আমার অর্থ সম্পত্তি হবে কি? এই জন্যে আমি বিষয়টা অনেক ভাবছি, ভেবে দেখছি একমাত্র মিলনই আমার বোনকে সুখী করতে। তাই যাক ভাই, তুই ছোট,
বড় ভাই, এই ফকিন্নির বাচ্চা আমার বোনকে সুখে রাখতে পারবে আমি কেমনি বিশ্বাস করবো?
আমি জানি ওকে আমি অনেক মারার চেষ্টা করছি, মারার পরেও বারবার ও শুধু আমার বোনের দিকে আসছে। আমি দেখছি ওর অর্থ সম্পদের প্রতি কোনো লোভ নাই, যার কারণে আমি বাধ্য হয়েছি ওদের ভালোবাসা মেনে নিতে। তাই এই বিষয়টা তুই এর করিস না, তুই ছোট ভাই, তুই বিষয়টা আর এত বেশি মাথা কামাস না, তুইও মেনে নে। উনি পারবে আমার বোনকে সুখী করতে, ঠিক আছে মিলন?
চৌধুরী সাহেব, শুধু টাকা পয়সা এগুলা দিয়ে ভালোবাসা হয় না। টাকা টাকা পয়সা, অর্থ সম্পদ এগুলা একদিন নাও থাকতে পারে, কিন্তু ভালোবাসার কাছে টাকা পয়সা কিছুই না। আজকে আমার টাকা পয়সা নাই বিধায় আপনি আমার সাথে এরকম করতেছেন। একদিন আমার কাছে যখন টাকা পয়সা হবে তখন আপনাই বুঝতে পারবেন যে আপনার আপনি কি ভুলটা করেছেন এবং আপনার ভুলটা কোথায়। আসলে চৌধুরী সাহেব, আপনার বোন আমার কাছে অনেক সুখেই থাকবে। আমি ওকে ভালোবাসি। আমার আপনি হয়তো আপনি টাকা পয়সা দিয়ে আপনি আপনার বোনকে সেরকম কিছু দিতে পারবো না, কিন্তু আমার ভালোবাসা দিয়ে আপনার বোনকে আমি অনেক সুখী রাখবো।
ঠিক আছে ভাইয়া, দেখি তোদের দুজনের হাত, তোদের দুজনের হাত আমি শক্ত করি এই যে আমি দিলাম, ঠিক আছে? কাঠুরের আঠার মধ্যে ধরে থাকবি যাতে তোদের দুজনের ভালোবাসা কেউ নষ্ট না করতে পারে, ঠিক আছে? তোরা এখানে বসে থাক, তোদের বিয়ের ব্যবস্থা আমি করতেছি।
চৌধুরী সাহেব, আমি বলছিলাম না আপনি একদিন দাঁড়িয়ে থেকে আমাদের ভালোবাসাকে মেনে নেবেন। আজকে সেই দিনটা আসছে যে আপনি আমাদের ভালোবাসা আজকে দাঁড়িয়ে থেকে নিজে থেকে আমাদের ভালোবাসাকে মেনে নিয়েছে।
মিলন, মায়া, তোদের কঠিন প্রেমের কাছে আমি হেরে গেলাম। আমি দোয়া করি তোরা সুখী হ।
ঠিক আছে ভাইয়া, আমাদের জন্য আশীর্বাদ করেন।